বিয়ের দুই বছর পর আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমাদের আপন বলতে শাশুড়ি, দেবর, ননদ ছাড়া তেমন আর কেউ ছিল না। বিয়ের তিন মাসের মাথায় আমার শাশুড়ি মারা যায়। আর এই দুই বছরের সংসার জীবনে আমার একটা মেয়ে সন্তান হয়। ওর বয়স এখন মাত্র ছয় মাস। আমার এই ছোট্ট পরিবার, স্বামী সন্তান নিয়ে বেশ ভালোই দিন কাটছিল। মোটামুটি বেশ ভালো সচ্ছল ছিলাম আমরা। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন সবাই আমাদের অনেক খোঁজ খবর নিত। আমার একটা ছোট বোন আছে, সে তো সপ্তাহে তিন থেকে চার দিন ফোন দিয়ে আমাদের খোঁজ খবর নেবে, আমরা কেমন আছি, কি করছি, সব কথাবার্তা হতো। এমনকি মাসে দুই থেকে তিনবার সে আমাদের বাড়িতে আসতো আমার সাথে দেখা করার জন্য। অন্যদিকে আমার দেওর, ননদ ওরা সবাই আমাদের খুব খোঁজ খবর রাখতো, বেশ ভালো সম্পর্ক ছিল। আসলে সত্যি কথা বলতে আত্মীয় স্বজনের তেমন একটা অভাব ছিল না আমাদের। কিন্তু যখনই আমার স্বামী মারা গেল, ঠিক তখন থেকেই এই যে এত আত্মীয় স্বজন, এদের কাউকে কোথাও খুঁজে পাওয়া গেল না। সবাই যেন নিমিষের মধ্যে কোথাও একটা হারিয়ে গেল। ছয় মাসের এই ছোট্ট শিশুকে নিয়ে আমি একা কিভাবে কি করছি, কিভাবে কি জীবনযাপন করছি, একটা বারের জন্য কেউ খোঁজ খবর নিতে আসলো না। আমার দেওর ননদ তো পড়েই রইল, ওরা তো আরও খোঁজ খবর নেয় না। এমন একটা ভাব যে ওরা আমাদেরকে চেনেই না। আমার ছোট বোনও কেমন যেন হয়ে গেছে, কোনো খোঁজ খবর আমাদেরকে নেয় না। কিন্তু আমি একা মানুষ, কিভাবে কি করব কিছু বুঝতে পারছিলাম না। যেটার কারণে আমার ছয় মাসের সন্তানকে নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে আমার ছোট বোনের বাসায় যাই কিছুদিনের জন্য। কারণ আমার আপনজন বলতে ওই এক ছোট বোনই আছে, মা বাবা মারা গেছে অনেক আগে। ছোট বোনের বাসায় উঠতেই বোন আর বোনের স্বামীর মুখটা একটু ছোট হয়ে গেল, কিন্তু তারপরেও তারা মিথ্যে একটা হাসি দিয়ে আমাদের সাথে ভালো ব্যবহার করলো। সেখানে গিয়ে এক রাত থাকলাম। এই এক রাতের মধ্যে দেখলাম যে আমার বোনের স্বামী তার স্বামী স্ত্রীকে বলছে, মানে আমার ছোট বোনকে বলছে, তোমার বোন যে এই বাড়িতে আসলো তা কতদিনের জন্য আসলো, সারা জীবনের জন্য আসলো নাকি? এই উটকো ঝামেলা কিন্তু আমার আর ভালো লাগে না। আমার বোন তখন বলছে, দেখো আমারও কি ভালো লাগছে, এখানে এসেছে, আমার জামা কাপড় পরছে, নানান ধরনের কথা বলছে, বিষয়টা আমারও ভালো লাগছে না, কিন্তু মুখের ওপর তো বলতে পারছি না, বড় বোন তো। তাদের এই কথাগুলো আমি শুনতে চাইনি, কিন্তু কেন যেন না শুনে থাকতেও পারি। ওদের এই কথোপকথন শোনার পরে নিজের মনটাকে শক্ত করে সিদ্ধান্ত নিলাম সকাল হতেই এখান থেকে চলে যাব। তাই সমস্ত ব্যাগপত্র যা এনেছিলাম ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে সকাল হলে ঘর থেকে বেরিয়ে চলে যাওয়ার সময় শুধু বোনকে ডাক দিয়ে বললাম, বোন রে থাক তোরা, আমরা চলে যাচ্ছি নিজের গন্তব্যে। শুধু জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছিস? বললাম যে কোথায় যাচ্ছিস সেটা জানি না, তবে কোথাও একটা তো যাব। এভাবে আর নয়, নিজেকে নিজের মতো করে তৈরি করে নেব, দোয়া করিস তোরা ভালো থাকিস। এ কথা বলে ওদের বাড়ি থেকে বেরিয়ে চলে আসি। তারপর নিজেকে বুঝাই নিজেকেই কিছু একটা করতে হবে। আমার কাছে সোনার দুইটা গহনা ছিল, সেটা বন্ধক রাখি। বন্ধক রেখে যে টাকা পাই সেখান থেকে একটা ছোট্ট ঘর ভাড়া করি।
ঘর ভাড়া করে যে টাকাটা বাঁচে সেটা দিয়ে একটা কাপড়ের ব্যবসা শুরু করি। মানুষের বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করতে থাকি, মানুষের বাড়িতে গিয়ে কাজও করি। অনেক কিছু করতে করতে হাতে কিছু টাকা আসে, সেটা দিয়েই কাপড়ের একটা বিজনেস শুরু করি বেশ বড় করে। আর এভাবেই আমি আর্নিং করি, আর সেই আর্নিং দিয়েই আমি আর আমার মেয়ে সংসার চালাচ্ছি। সত্যি কথা বলতে স্বামী মারা না গেলে আমি বুঝতেই পারতাম না কে আপন আর কে পর। এত সময় আপনারা যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবন থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে এই স্টোরিটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।